হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 14 এপ্রিল 2024 রোজ রবিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আলিফ ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। ফার্মের মালিক রুবেল ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এই সপ্তাহে ওনার কাছে নতুন যে গাভী রয়েছে এগুলো দেখবো, এর জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করা হবে এই সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন রুবেল ভাইয়ের?
জি আলহামদুলিল্লাহ চলতেছে।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমি মোহাম্মদ আরিফুল ইসলাম রুবেল, আলিফ ডেইরি ফার্মের স্বত্বাধিকারী। আমার বাসা চৌবাড়িয়া হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
এবং আপনার খামারটা তো এই যে প্রাইমারি স্কুলের মোড়টা।
প্রাইমারি স্কুল থেকে মোড়টা পার হয়ে এসেই আমার খামার ডান সাইডে।
আচ্ছা, কতগুলো গাভী আছে এখন আপনার কাছে?
আমার গাভী আছে বেশ কয়েকটা, দেখাবো পাঁচটা।
মোট 5টা। বাচ্চা সহ কয়টা?
বাচ্চা সহ চারটা, একটা প্রেগনেন্ট।
আচ্ছা, মাশাআল্লাহ, বাচ্চা সহ গাভীর তো চাহিদা বেশি অনলাইনে, তো এগুলো তো দুধ দেখে নেওয়া যাবে।
চাহিদা বেশি। হ্যাঁ হ্যাঁ, মোটামুটি দুধ দুইটা দেখে এখন আসলে মোটামুটি দেখাই দিতে পারবো।
আচ্ছা
আর দুইটা, একটা বাচ্চা দিছে আজকে, আর একটা বাচ্চা দিছে গতকালকে। এই দুইটাতে এখন দেখানো সম্ভব না।
আচ্ছা, তো মোটামুটি দুইটার কনফার্ম আর দুইটার আইডিয়া।
আইডিয়া প্রেগনেন্টে জরায়ু বাট এগুলো গ্যারান্টি।
আর প্রেগনেন্টে কি কি সুযোগ সুবিধা? জার্সি তো আছে ইনশাল্লাহ, না?
হ্যাঁ জার্সি আছে।
কেমন দাম থেকে শুরু করব?
এটা 2,10,000 থেকে শুরু করে 2,70,000 পর্যন্ত দরদামের সুযোগ আছে।
আচ্ছা, এর মধ্যে তো দরদামের একটা সুযোগ থাকে। তো চলেন আজকের গরুগুলো দেখাই, এক এক করে দেখান, এর সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
ঠিক আছে ইনশাল্লাহ।
এক নম্বর সিরিয়ালে রুবেল ভাই সুন্দর কালারের বাচ্চা সহ একটা সম্ভবত জার্সি গাভী আমাদের সামনে নিয়ে আসলেন, এবং জার্সির মধ্যে এগুলো বড় সাইজের জার্সি।
হ্যাঁ মোটামুটি যা পাওয়া যায় বাংলাদেশে এগুলোই বড় আর কি।
আচ্ছা, জার্সি তো বাঘাবাড়ি না?
বাঘাবাড়ির
আচ্ছা, মিলভিটারের জার্সি যেগুলো পার্সেন্ট বেশি, এগুলো দেখবেন হচ্ছে মাথার এইদিকে মানে মুখটার এদিকে কালো থাকবে।
মুখটা একটু কালো থাকে, হ্যাঁ চোখের উপর দিয়ে কালো থাকে।
আচ্ছা, দাঁত কয়টা জার্সির?
এটা দাঁত 8টা।
8 দাঁত হয়ে গেছে।
হ্যাঁ
বাচ্চাটা তো মনে হয় 100 জার্সি।
হ্যাঁ 100 জার্সি।
মা জার্সি, তার মানে ওর পেটে যে বাচ্চা যদি জার্সি বীজ দেয় মায়ের চেয়ে বেশি ভালো পার্সেন্ট নিবে।
বাচ্চা বাচ্চা হ্যাঁ 100 জার্সি বেশি পার্সেন্টেজ আসে।
আচ্ছা, বাছুর কি ছেলে না মেয়ে?
ছেলে ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। আচ্ছা, তার মানে ভবিষ্যতে ইনশাল্লাহ এগুলো দেখে ব্রিডিং করানো যাবে।
ব্রিডিং করানো যাবে। হ্যাঁ, এস কি মনে হয় ঘন্টা খানেক হয়েছে, 1 ঘন্টার মতো।
কতক্ষণ বয়স বাছুরের? 1 ঘন্টার মতো না? মায়ের জন্মফুল
জন্মফুল পড়ছে, এই সবে মাত্রই পড়ছে জন্ম।
1 ঘন্টার মধ্যে পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা খুব তাড়াতাড়ি জন্মফুল পড়ে গেছে।
আচ্ছা, মাশাআল্লাহ। কতবার টানছেন এ পর্যন্ত?
এটা একবারই টানা হয়েছে, জন্মফুল পড়ার পরে এখনো টানা হয়নি।
একবার টানা হইছে।
জি,
আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিছে বা এবার কত নম্বর বাচ্চা দিল?
এটা ওইভাবে কত লিটার দিছে ওই খামারে বলতে পারে নাই, উনিও প্রেগনেন্ট অবস্থায় সংগ্রহ করছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এর যে গেট আপ আশা করা যায় যে 18 থেকে 20 এরকম হয়তো আশা করা যায়।
আচ্ছা, এখন যে পালানের স্ট্রাকচার বা ওর যে কোয়ালিটি বাচ্চা দেওয়ার পরে হয়ে আছে, এগুলো দেখে বিবেচনা করা যায় যে 18 কেজি দুধ হতে পারে।
18 থেকে 20। জি,
আচ্ছা, তারপরে তো আসলে ওইভাবে গ্যারান্টি মনে হয় এখন দেওয়া যাচ্ছে না।
গ্যারান্টি না, না গ্যারান্টি দেওয়া যাচ্ছে না, আর আমি ওইভাবে গ্যারান্টি দেবও না।
আচ্ছা, রুবেল ভাই তো ওই 6-9 কথা খুব কম বলে।
না না,
তো এটার দাম কত পড়বে ভাই?
এটার দাম পড়বে 2,30,000 টাকা। 30,000 টাকা।
2,30,000 টাকা।
জি হ্যাঁ, হালকা কিছু সুযোগ আছে।
দরদামের কি এর ভিতরে সুযোগ আছে? আচ্ছা, দুধ 18টা, দাম 230, সঙ্গে একটা জার্সি ষাঁড় বাচ্চা।
30, জার্সি ষাঁড় বাচ্চা,
চলেন আমরা 2 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। গরুটা আড়াআড়িতে মোটামুটি প্রায় ডবল বডির, তবে উচ্চতায় হচ্ছে মাঝারি।
ডবল বডি, উচ্চতা কম আছে। হ্যাঁ, এটা জার্সি এবং ফিজিয়ান সম্ভবত ক্রস আছে।
আচ্ছা, এটা কি জাতের? আচ্ছা,
কালারটা যদিও জার্সির পাইছে, কিন্তু পার্সেন্টেজ খুব কম, ফিজিয়ানের কিছু ইয়ে আছে আর বৈশিষ্ট্য আছে।
ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য আছে। বয়স কেমন?
বয়স এটা 6 দাঁত।
খিল আছে?
হ্যাঁ, কিলাস।
কত নম্বর বাচ্চা এটা?
এটা 2 নম্বর বাচ্চা, দ্বিতীয় বাচ্চা।
6 দাঁতে দ্বিতীয় বাচ্চা। এর কোলে কি বাচ্চা?
এটা ষাঁড় বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা,
এর কোলে মেয়ে বাচ্চা। আচ্ছা, বাছুরটা কোন জাতের হইছে?
ফিজিয়ান।
ফ্রিজিয়ান জার্সি মিক্সড হইছে।
জি, মিক্সড হয়েছে।
বয়স কতদিন?
বয়স আজ 6 দিন।
আচ্ছা, এখন কত কেজি করে দুধ টানতেছেন?
এখন সকালে 9 লিটার, বিকেলে 4 লিটার, 13,
9 4 13। আচ্ছা, এগুলো গ্যারান্টি কত লিটার দুধে যাবে?
15 প্লাস চলে যাবে।
15 প্লাস।
জি,
আচ্ছা, আপনারা যারা গরুটা কিনবেন বডিটা হিসাব করবেন হচ্ছে মাঝারি, মাঝারির চেয়ে একটু বড় আছে, আপনারা মাঝারি ধরেই কিনতে পারবেন।
মাঝারি। হ্যাঁ, মাঝারি ধরে কিনতে হবে।
দাম কত এটা রুবেল ভাই?
এটার দাম হচ্ছে 2,20,000 টাকা।
2,20,000 টাকা।
জি
2,20,000 টাকার পরে কি দরদামের সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার প্রত্যেকটা গাবিতেই আমি দরদামের সুযোগ রাখি।
দরদামের সুযোগ থাকে।
জি
আচ্ছা, চলেন আমরা তবে 2,20,000 এইটার চেয়ে মানে মন থেকে একটা কথা বলি, 1 নম্বরটা পড়তায় তাহলে।
জি জি, ওইটা পড়তায়। হ্যাঁ, আমার কেনা পড়তায় ওটা।
আচ্ছা, তাহলে আপনার
আর তারপরে দাঁতের একটা ব্যাপার আছে, ওটা 8 দাঁত,
আচ্ছা 8 দাঁত আর 6 দাঁত কিন্তু ওই এক যাইতে সময় লাগে না তো 8 দাঁতে।
6 দাঁত। হ্যাঁ, ওটা সময় লাগে না।
আচ্ছা, তারপরে এটা 230 চাওয়া থাকলো, 220 দরদাম করে দর্শকরা কিনবে।
220। জি, দর্শকরা কিনবে।
চলেন 3 নম্বরে গাভী দর্শকদের দেখাই। 3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা বাচ্চা সহ গাভী নিয়ে আসলেন। এটা কি জাতের গাভী?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
জি, এটা 4 দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে।
ফ্রিজিয়ানের বয়স কেমন? 4 দাঁত। 4 দাঁতে এবারই প্রথম বাচ্চা।
জি, এটা ষাঁড় বাচ্চা।
এর সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
জি, Holstein Friesian.
বাচ্চাটা তো হলস্টেইন ফ্রিজিয়ান। বয়স কয়দিন?
গতকালকে বাচ্চা দিছে এটা, একদিন দুই দিন হচ্ছে।
গতকালকে, মানে একদিন দুই দিন হচ্ছে আজকে।
হ্যাঁ, পানি আছে।
পেটের নিচে গাভীটার কি পানি গেছে?
হ্যাঁ, পানি আছে।
নাভি নাই?
না না, নাভি নাই।
আচ্ছা, এটাকে গতকাল থেকে কতবার টানা হয়েছে এ পর্যন্ত?
এটা গতকাল থেকে এ পর্যন্ত 4 বার টানা হয়েছে, কারণ বাচ্চা দিছে বিকেলে তো।
চারবারের মতো। তো এখন তো এই 7 দিন 8 দিন 10 দিন পর্যন্ত এই তিনবার চারবার করেই টানতে হবে।
হ্যাঁ হ্যাঁ, টানতে হবে।
আচ্ছা, এই গরুগুলো যারা রেস্ট করায় নিতে চায় ইনশাল্লাহ নিতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
কত কেজি দুধের গাভী হবে আশা করা যায়?
এটা আশা করা যায় যে 15-র কাছাকাছি থাকবে, কারণ ওই 15 বা 15 প্লাস হবে না, কাছাকাছি থাকবে, 13-14 এরকম থাকতে পারে।
আচ্ছা, 15-র কাছাকাছি থাকবে। আচ্ছা, দাম কত এটার?
এটার দাম হচ্ছে 2,10,000 টাকা।
2,10,000 টাকা চাওয়া দাম না?
10,000 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
প্রত্যেকটা গরুতে দরদাম করার সুযোগ আছে।
হ্যাঁ
চলেন আমরা 4 নম্বরে যে গাভী রয়েছে 4 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। 4 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন এবং গরুটা বেশ হেলদি।
হ্যাঁ, এটা শাহিওয়াল বিটের গরু তো, শরীর ভাঙে না।
আচ্ছা, মানে শরীর ভাঙে নাই। আচ্ছা, শাহিওয়াল গাভী না?
হ্যাঁ হ্যাঁ, বয়স 8 দাঁত।
বয়স কেমন? তবে শাহিওয়াল হলে ওর জার্সি মিক্সড আছে।
হ্যাঁ, জার্সি মিক্সড আছে, 8 দাঁত।
8 দাঁত। কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা, 2 নম্বর বাচ্চা।
2 নম্বর বাচ্চা। ছেলে না মেয়ে?
এটা মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চার বয়স
বয়স 7 দিন হয়েছে।
7 দিন। 7 দিনের বাচ্চার তলা দেখাই দর্শকদের, তাহলে একটু বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারবে।
আমি দেখলাম তো, একটু ধরেন তো বাচ্চাটাকে একজন, একটু তলাটা যদি দেখানো সম্ভব হয়। দেখা যায় কি তলা ক্যামেরায়? আমরা কিন্তু স্পষ্ট দেখতেছি, ছোট ছোট চিকন চিকন নিপুল। 7 দিন বয়স না?
হ্যাঁ হ্যাঁ,
তো এই গরু থেকে কত কেজি দুধ বের হচ্ছে এখন
এটা এখন দুই বেলাতে 15 কেজি, সকাল বিকাল।
সকাল বিকাল? এগুলো দুধ বাড়বে কি আর?
হ্যাঁ হ্যাঁ, দুধ বাড়বে।
কত নম্বর বাচ্চা এটা গাভীর?
এটা দ্বিতীয় বাচ্চা।
2 নম্বর বাচ্চা।
হ্যাঁ, এটা আশা করা যায় 20 লিটার হবে ইনশাল্লাহ।
কত কেজি গ্যারান্টি দিবেন? 20 কেজি।
হ্যাঁ,
আচ্ছা, দাম কত পড়বে 20 কেজি দুধের এই বড় গাভীটার?
এটার দাম হচ্ছে 2,70,000 টাকা।
2,70,000 টাকা।
জি,
শরীরে ওজন আছে কেমন?
ওজন তাও 15 মণ
টোটাল একে তুলে দিলে দাঁড়িপাল্লায় 15 মণ হবে।
টোটালি। হ্যাঁ, 15 মণ।
আচ্ছা, 270 দাম চাওয়া থাকলো, দরদাম করার সুযোগ আছে, দরদাম করে নিতে পারবেন।
হ্যাঁ, সুযোগ আছে, নিতে পারবে। হ্যাঁ,
চলেন আমরা 5 নম্বরের শেষে গাভীটা দর্শকদের দেখাই।
ঠিক আছে।
5 নম্বর সিরিয়ালে সবশেষ ভরা মাঝারি সাইজের একটা গাভী নিয়ে আসলেন। মাঝারি থেকে বড় আছে, ছোট নাই। কি জাতের গাভী এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. বয়স কেমন?
এটা বয়স এখনো দাঁতে আসে নাই।
দাঁত আসে নাই।
না, অদাঁত, প্রথম বাচ্চা হবে, প্রেগনেন্ট।
আচ্ছা, অদাঁত। প্রথম বাচ্চা হবে, প্রেগনেন্ট। কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এ হয়তো 2-4 দিন থাকতে পারে, রেডি হয়ে গেছে, যে কোনো সময় হয়ে যাবে।
মানে রেডি হয়ে গেছে, আল্লাহর হুকুম হলে বাচ্চা হয়ে যাবে। বাট জ্বরের গ্যারান্টি আপনার।
হ্যাঁ, গ্যারান্টি।
এগুলো কত লিটার দুধ দিবে প্রথম বিয়েনে? পালানের যে স্ট্রাকচার বা জাতমান 15 প্লাস।
এটার চেয়ে গেট আপ আছে, তাতে 15 প্লাস থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ
আচ্ছা, ওই অতিরিক্ত পালান কিন্তু যে পালান হয়েছে সময় বেশি বলে 20 কেজি দুধের কথা বলা যেত।
হ্যাঁ হ্যাঁ, না না, তারপরেও আপনাকে আর একটা জিনিস দেখাই যে পালান আছে, এই দেখেন, ওইভাবে দেখালে তো এখনো মনে হয় যে অনেক জায়গা, দেখছেন 20 কেজি বলা যায়, কিন্তু আসলে লাভ কি।
দেখি, হ্যাঁ 20 কেজি বলা যায়। আচ্ছা রুবেল ভাই, দাম কত এটার?
এটার দাম 2,30,000 টাকা।
2,30,000 টাকা।
জি হ্যাঁ, হালকা কিছু দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01718299529, এই হোয়াটসঅ্যাপ সব আছে।
এটা তিন মুহূর্তে আছে। দর্শক যারা এই ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন?
মেসেজ তাদের আসলে হচ্ছে ঈদ যদিও চলে গেছে, তারপরে ঈদের শুভেচ্ছা।
আর যারা গরু কিনবেন, বিশেষ করে প্রবাসীরা, এনারা বাড়িতে লোক থাকলে পাঠাই দিয়ে দেখে শুনে কিনবেন। যারা দেশে আছেন অবশ্যই আমি বলবো যে এসে দেখে দহন করে কিনবেন, ঠকার সম্ভাবনা কমটা থাকে আর কি।
তাহলে তো আর ঠকার সম্ভাবনা থাকে না। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।